নমস্কার। কখনো কখনো দেবদেবীরা মানব মানবী রূপে প্রকাশ করত এই ধরাধামে। তারা তাদের দেবীত্ব লুকিয়ে রাখত, তবুও কখনো তাদের নিজের স্বরূপ প্রকাশ পেয়েছে ভক্তের মনোবাসনা পূর্ণ করতে। আজ শ্রী শ্রীমায়ের তেমনই একটি ঘটনা শুনে নেব। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন, এ ধরনের ভিডিও যাতে সবার আগে পেতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আসুন শ্রীশ্রীমা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। উদ্বোধনে একবার নিচে খুব হট্টগোল হচ্ছে, তাতে গোলাপ মা শ্রীমাকে অনুযোগ করলেন, তোমার ছেলেদের ওপর কোনো শাসন নেই। পরমহংস মশাই ছেলেদের কেমন শাসনে রাখতেন, কারোর এক চুল এদিক ওদিক হবার জো ছিল না। মা বললেন, কি জানি মা, আমি কারোর কিছু খারাপই দেখতে পাইনি, তা শাসন করব কি? আমি যে মা, আমি শাসন করব কি করে? আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার ঝরিষ্কার করে দিই। এরা ঠাকুরের ছেলে, শাসন করব বললেই হলো? তিনি কেমন সব ঠিক করে নেন, তার আপন ভোলা ভালোবাসার সব সোজা হয়ে যায়। আমাদের প্রেমের ঠাকুর, তাতে কোনো কঠোর রূঢ় ভাব নেই। যখন লোকে বলে আচ্ছা এর ফল ভগবান দেবেন, আমি কিন্তু তখন ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর নির্বোধ সুবোধ সকলেরই মঙ্গল করো। আমি ছেলেদের বলি, কাউকেও হিংসা করো না, ভগবানকে বিচার করতে বলো না, বরং যাতে অত্যাচারীর ভালো হয় তার সম্বন্ধে প্রার্থনা করো। ভগবানের বিচার নিক্তি ধরা, এক চুল এদিক ওদিক হবার জো নেই, কিন্তু তার দয়ারও আবার শেষ নেই। ভগবান বা ভগবতী যখন মানবদেহে অবতীর্ণ হন, তখন তারা তাদের দেবভাবকে যথাসম্ভব লুকিয়ে রাখেন, কারণ দেবভাব বেশি প্রকাশিত হলে মানুষ হয়তো তাদের সমীহ করবে, কিন্তু আপনার করে নেবে না। আর তাদের যে জগৎ কল্যাণের জন্য তাদের আগমন, তা ব্যাহত হবে। শ্রীশ্রীমাও তার দেবীত্বকে যথাসম্ভব লুকিয়ে রাখতেন, তবুও অজ্ঞাত সারেই কখনো কখনো তার স্বরূপ প্রকাশ পেয়েছে, কখনো বা ভক্তের মনোবাঞ্ছা পূরণ করার জন্য নিজেই দেবীরূপে প্রকাশিত হয়েছেন।
শ্রীরামকৃষ্ণের ভাইপো শিবুদাদা ছিলেন মায়ের অনুগত। ঠাকুরের দেহত্যাগের পর একবার মা কামারপুকুর থেকে জয়রামবাটি আসছিলেন, সঙ্গে শিবুদাদা। জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবুদাদার হঠাৎ কি মনে হয় তিনি দাঁড়িয়ে পড়লেন। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবুদাদা বললেন, একটি কথা বলতে পারো? তাহলে আসতে পারি। মা বললেন, কি কথা? শিবুদাদা বললেন, তুমি কে বলতে পারো? মা, আমি কি? আমি তোর খুড়ি। শিবুদাদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছো, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে এসেছে। মা উদ্বিগ্ন হয়ে বললেন, দেখ দেখি, আমি আবার কে রে? আমি মানুষ, তোর খুঁড়ি। শিবুদাদা জেদ ভরে উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবুদাদাকে না যেতে দেখে অবশেষে মা বললেন, লোকে বলে কালী। শিবুদাদা বললেন, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। শিবুদাদা বললেন, তবে চলো। নমস্কার, আজ এই পর্যন্তই। এতক্ষণ প্রণমামি জগৎজননীর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।